একটি আইফোনের ডিসপ্লে অরিজিনাল আছে কিনা অথবা সেই ডিসপ্লেটি ভালো আছে কিনা এটি চেক করতে হলে আপনাকে বেশ কয়েকটি বিষয় জানতে হবে। যেমন আইফোনটির ফেস আইডি এবং ট্রুটোন ঠিক আছে কিনা, অথবা ডিসপ্লেটিতে কোনো ডেড পিক্সেল আছে কিনা, অথবা এই ডিসপ্লেটি অরিজিনাল আছে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কি কি বিষয় চেক করে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি আইফোন কিনলে আপনি মোটামুটি শিওর হতে পারবেন যে সেই ফোনটির ডিসপ্লেটি চেঞ্জড না অথবা ডিসপ্লেটি অরিজিনাল আছে। একদম শুরুতে আমরা ফেস আইডি এবং ট্রুটোন নিয়ে কথা বলি। ফেস আইডি এবং ট্রুটোন একটি আইফোনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে আইফোনটির ডিসপ্লেটি ঠিক আছে কিনা এটি বোঝার জন্য এই বিষয়টি সম্পর্কে আমাদের জানতে হবে। সাধারণত ফেসবুক মার্কেট প্লেস বা বিক্রয়.কমে আমরা অনেক পোস্টে মেনশন করা দেখি যে আপডেটের পরে আইফোনটির ফেস আইডি এবং ট্রুটোন চলে গিয়েছে। এই বিষয়টি একটা ডাহা মিথ্যা কথা। একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপডেট দেওয়ার পরে কোনোভাবেই একটি ফোনের ফেস আইডি বা ট্রুটোন চলে যায় না। এই দুইটি ফিচার হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড একটি ফিচার। কাজেই এই দুইটি ফিচার যদি কোনোভাবে কাজ না করে তাহলে বুঝতে হবে যে ফোনের হার্ডওয়্যারে কোনো প্রবলেম হয়েছে। ফেস আইডি এবং ট্রুটোন চলে যায় সাধারণত যখন আমরা ফোনটির ডিসপ্লেটি পরিবর্তন করি। প্রতিটি আইফোনের ডিসপ্লের নিচে একটি ছোট চিপ থাকে, যেই চিপটাতে ট্রুটোন ফাংশনটি ইমপ্লিমেন্ট করা থাকে। ডিসপ্লে চেঞ্জ করার সময় কোনো মেকানিক যদি ট্রুটোনের চিপটি সঠিকভাবে নতুন ডিসপ্লেতে ইমপ্লিমেন্ট করতে না পারে, সেক্ষেত্রে আর ট্রুটোনটি কাজ করে না বা ট্রুটোন ফিচারটি ওই ফোনটিতে আর আসে না। ছোট এই চিপটি এতটাই সেন্সিটিভ যে আপনি যদি একবারের মতো ভুল করে ফেলেন তাহলে এই ফোনটিতে আর ট্রুটোন ফিচারটি আসবে না। তাই অনেক সময় ডিসপ্লে চেঞ্জ করলে মেকানিকের ভুলের কারণে ট্রুটোন ফিচারটি আর ওই ফোনটিতে নিয়ে আসা যায় না। তবে ফেস আইডিটা ইমপ্লিমেন্ট করা যায়, কারণ ফেস আইডি সেন্সরটা যদি খুলে আবার নতুন ডিসপ্লেতে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে ফেস আইডিটিও নতুন ডিসপ্লেতে চলে আসে। কাজেই ট্রুটোন ও ফেস আইডি থাকলেই শিওর হওয়া যাবে না যে এই ফোনটির ডিসপ্লেটি অরিজিনাল আছে। সাধারণত ডিসপ্লে চেঞ্জ করলেও সেই ডিসপ্লেটিতে আবারও ট্রুটোন এবং ফেস আইডি ইমপ্লিমেন্ট করা যায়। এবারে চলুন আপনাদেরকে দেখাই যে কিভাবে বুঝবেন যে একটি আইফোনের ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল আছে কিনা। ডেড পিক্সেল আছে কিনা এই বিষয়টি জানার জন্য আপনাকে কয়েকটি ওয়ালপেপার ডাউনলোড করে নিতে হবে ইন্টারনেট থেকে। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ড্রাইভ লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেই ড্রাইভ লিঙ্কে এই ওয়ালপেপারগুলো দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ওয়ালপেপারগুলো ডাউনলোড করে আপনাদের ফোনের ডিসপ্লে চেক করতে পারেন। একদম প্রথমে আমরা একটি গ্রিন স্ক্রিন ওয়ালপেপার নিব। সেই গ্রিন স্ক্রিন ওয়ালপেপারটা নিয়ে আমরা জুম করে সম্পূর্ণ স্ক্রিনটি চেক করব। যদি এই গ্রিন স্ক্রিনে আপনি দেখেন যে কোনো প্রকার কোনো প্রবলেম নেই বা কোনো ডেড পিক্সেল বা কোথাও কোনো ডিসপ্লে ইস্যু আপনারা দেখতে পাচ্ছেন না, ডিসপ্লের কোথাও কোনো ব্ল্যাক সার্কেল বা কোনো হোয়াইট ডেন্ট এরকম কিছু আপনারা দেখতে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন যে গ্রিন স্ক্রিনে এই ডিসপ্লেটি ঠিক আছে। ঠিক একইভাবে আমরা এই ডিসপ্লেটিকে red wallpaper, blue wallpaper, yellow wallpaper এবং হোয়াইট ওয়ালপেপার দিয়ে ট্রাই করব এবং এই প্রত্যেকটি ওয়ালপেপারে আমরা বোঝার চেষ্টা করব যে কোথাও কোনো ডেড পিক্সেল অথবা কোনো হোয়াইট ডেন্ট আমরা দেখতে পাই কিনা। সাধারণত ডিসপ্লেতে অনেক ধরনের প্রবলেম হতে পারে। এই প্রতিটি প্রবলেম আলাদা করে আইডেন্টিফাই করার জন্য আপনাকে এই আলাদা রঙের ওয়ালপেপারগুলোকে ব্যবহার করে দেখতে হবে যে আলটিমেটলি কোন কালারের উপস্থিতিতে এই ডেন্টগুলো বা ডিসপ্লের এই দাগগুলো দেখা যায়। অনেক সময় ডিসপ্লেতে অনেক দাগ থাকতে পারে যেই দাগটি গ্রিন স্ক্রিনে দেখা যাচ্ছে না, তবে রেড স্ক্রিনে দেখা যাচ্ছে। আবার অনেক সময় অনেক দাগ থাকতে পারে যেটা হোয়াইট স্ক্রিনে দেখা যাচ্ছে না, তবে ব্ল্যাক স্ক্রিনে দেখা যাচ্ছে। আবার অনেক সময় এমনও দাগ থাকতে পারে যেটা ব্ল্যাক স্ক্রিনে দেখা যাচ্ছে না, তবে হোয়াইট স্ক্রিনে দেখা যাচ্ছে। কাজেই এই প্রতিটি ওয়ালপেপার আপনারা অবশ্যই জুম করে ডিসপ্লের প্রত্যেকটি জায়গা ভালোভাবে চেক করে দেখবেন যাতে ওই ফোনটিতে ডিসপ্লে রিলেটেড কোনো প্রবলেম না থাকে। আপনারা অনেকেই আমাকে অনেক সময় জিজ্ঞেস করেন যে ভাইয়া কিভাবে আপনি অ্যামোলেড ডিসপ্লেটা চেক করেন। অ্যামোলেড display check করাটা খুবই সহজ। আপনারা জানেন যে অ্যামোলেড ডিসপ্লের একটি ফিচার হলো যে এই ডিসপ্লেতে ডার্ক পিক্সেলগুলো কখনোই জ্বলে না। একটি এলসিডি ডিসপ্লের সাথে যদি আপনি তুলনা করেন তাহলে আপনি দেখবেন যে একটি এলসিডি ডিসপ্লে ডার্ক পিক্সেলগুলো জ্বলে থাকে, যেটি একটি অ্যামোলেড বা এক্সডিআর ওলেড ডিসপ্লেতে জ্বলে না। আর এই জন্য সাধারণত আমরা ফোনটি ডার্ক মোডে নিয়ে গিয়ে সেটিংসে যাই এবং সেটিংসে যে ডার্ক পোর্শনটা থাকে সেই ডার্ক পোর্শনটাতে আমরা ভালোভাবে খেয়াল করি যে ডিসপ্লের এই ডার্ক পোর্শন থেকে কোনো প্রকার পিক্সেল জ্বলছে কিনা। যদি এই ডিসপ্লেতে কোনো প্রকার পিক্সেল না জ্বলে তাহলে ধরে নিতে হবে যে এই ডিসপ্লেটি অ্যামোলেড আছে বা এক্সডিআর ওলেড রয়েছে। সাধারণত মার্কেটে অনেক ধরনের ডিসপ্লে পাওয়া যায়, এটা আমরা সবাই জানি যে ডিসপ্লের কয়েকটা ধরন থাকে। একদম প্রথম ধরনের যে ডিসপ্লেটি, সেই ডিসপ্লেটির দাম অনেক বেশি থাকে এবং সেটি একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকে যেটা অরিজিনাল ডিসপ্লের মতো কাজ করে। কিছু ডিসপ্লে থাকে যে ডিসপ্লেটার দাম ওই অরিজিনালের মতো ডিসপ্লেটার দামের চেয়ে কিছুটা কম, বা সেটা জিএক্স এর ডিসপ্লে যেটার প্রাইস অর্ধেকের মতো থাকে, তবে সেটা ভালোভাবে কাজ করে। আবার অনেক ডিসপ্লে আছে যেটা এলসিডি ডিসপ্লে বা অ্যামোলেড ডিসপ্লে নয় এবং দামে খুব কম এবং সেটার টাচ রেসপন্সও বেশ স্লো। সাধারণত কম দামে এই ডিসপ্লেগুলো সহজেই বোঝা যায় যে এই ডিসপ্লেগুলো অরিজিনাল ডিসপ্লে না। তবে আপনি যদি জিএক্স এর ডিসপ্লে হাতে পান তাহলে অনেক সময় আপনার হয়তো মনে হবে যে এটি অরিজিনাল ডিসপ্লেই লাগানো আছে এই ফোনটিতে। যতক্ষণ না পর্যন্ত আপনি একটি অরিজিনাল অথেন্টিক আইফোনের পাশে ওই ডিসপ্লেটা আনবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আসলে জিএক্স এর এই ডিসপ্লেটি অরিজিনাল নয়। সাধারণত জিএক্স এর এই ডিসপ্লেগুলো সুপার অ্যামোলেড হলেও এগুলোর ব্রাইটনেস কিছুটা কম থাকে, আর যে কারণে বাইরে গেলে সাধারণত আপনার এটা চোখে পড়বে যে এই ডিসপ্লেটি খুব ভালোভাবে ব্রাইটনেস জেনারেট করতে পারছে না, যে কারণে মনে হবে যে এই ডিসপ্লেটি হয়তো কিছুটা কম দামি। আপনারা জানেন যে আইফোন অনেক এক্সপেন্সিভ একটি ফোন, তাই আইফোনে যে ডিসপ্লে ব্যবহার করা হয় তা কিন্তু বেশ ভালো মানের ডিসপ্লে। কাজেই আপনাদেরকে সচেতন থাকতে হবে যে আপনারা যাতে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে জিএক্স এর ডিসপ্লে বা চেঞ্জড কোনো 2 নাম্বার ডিসপ্লে কিনে প্রতারিত না হন।
কয়েকটি বিষয় চেক করতে পারেন, যে বিষয়গুলো চেক করলে আপনারা এই ফোনটির ডিসপ্লে চেঞ্জ আছে কিনা সেটা জানতে পারবেন। একদম প্রথম বিষয় যেটা হলো যে আপনার ফোনটির জেনারেলে যাবেন এবং সেখান থেকে অ্যাবাউট সেকশনে যাবেন। সেখানে গিয়ে আপনি যদি কোনো ডিসপ্লে মেসেজ দেখতে পারেন, ইম্পর্ট্যান্ট কোনো ডিসপ্লে মেসেজ দেখতে পারেন, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এখানে অবশ্যই আইফোনের ডিসপ্লেটি চেঞ্জ করা হয়েছে। এখন এই ডিসপ্লে চেঞ্জ মেসেজের জায়গায় যদি দেখেন যে অ্যাপল জেনুইন পার্ট দেওয়া আছে, জেনুইন পার্ট দেওয়া থাকলে বুঝতে হবে আপনাকে যে এখানে জেনুইন পার্ট বা জেনুইন ডিসপ্লে লাগানো আছে, অর্থাৎ অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে। আর যদি আননোন পার্ট দেখেন তাহলে ধরে নেবেন যে এখানে অরিজিনাল ডিসপ্লে লাগানো নেই, এখানে একটি ডুপ্লিকেট কোনো থার্ড পার্টি ডিসপ্লে লাগানো আছে। অনেক সময় থার্ড পার্টি এই ডিসপ্লেগুলোকেও অনেক মেকানিক এমনভাবে কাজ করে যে সেটাও আপনার সেটিংস অ্যাবাউট সেকশনে জেনুইন পার্ট হিসেবে লেখা হবে। কাজেই আপনাকে খেয়াল রাখতে হবে যে সেই ডিসপ্লেটি অরিজিনাল আছে কিনা। আবার অনেক সময় অনেক মেকানিক এমনভাবে কাজ করে যে জেনারেল বা অ্যাবাউট সেকশনেও কিন্তু সেই ডিসপ্লে মেসেজটি আসে না। এই মেসেজটি নানাভাবে কাটানো যায়। অনেকে অনেক সময় 3U টুলসেও আপনি রিড করতে পারবেন না যে সেই ফোনটির ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। কাজেই সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ফোন কেনার সময় এই বিষয়গুলো চেক করাটা আসলে অনেক কঠিন হয়ে দাঁড়ায় আমাদের জন্য। আমরা অনেক সময় সেটিংসে অ্যাবাউটে গিয়ে এবং আমাদের অনেক কিছু যা যা আছে 3U tools সহ বিভিন্ন বিষয় আমরা চেক করেও দেখি যে সব কিছু ঠিক আছে, কিন্তু আসলে ডিসপ্লেটি চেঞ্জ একটি ডিসপ্লে। কাজেই আপনি যদি খুব বেশি এক্সপার্ট না হন সেক্ষেত্রে হয়তো এটা আপনার জন্য বোঝা একটু কঠিন হয়ে যাবে। তবে সাধারণ মানুষদের জন্য আমি যে বুদ্ধিটা দিব সেটা হলো যে আপনারা ডিসপ্লেটির ব্রাইটনেসটা কেমন আছে সেটা চেক করবেন, ডিসপ্লেটির টাচ রেসপন্সিভ কেমন আছে সেটা চেক করবেন, বারবার স্ক্রল করে আপনারা দেখবেন যে এই ডিসপ্লেটির রেসপন্স কেমন আছে, ডিসপ্লেটি স্লো হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো। এর পাশাপাশি আপনাদেরকে যে ডেড পিক্সেল চেক করার যে বিষয়গুলো দেখিয়েছি সেগুলো আপনারা ভালোভাবে চেক করে দেখবেন। আশা করছি এই বিষয়গুলো চেক করার পরে যদি কোনো ডিসপ্লে সমস্যা না থাকে তাহলে সেই ফোনটি আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যদি সেই ডিসপ্লেটি চেঞ্জও হয় তাতেও কোনো সমস্যা আমি মনে করি নেই। আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সাধারণত সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 2 নম্বর ডিসপ্লে যেগুলো লাগানো হয় সেই ডিসপ্লেগুলোর নিচের দিকে বেজেল অনেক বেশি থাকে। সাধারণত আপনারা জানেন যে আইফোনের ডিসপ্লে কিন্তু একদম কর্নার টু কর্নার থাকে, অর্থাৎ এই ডিসপ্লেটির বেজেল খুব একটা বড় হয় না। শুধুমাত্র আইফোন XR 11 এই ডিসপ্লেগুলোর বেজেল বেশ ভালোই বড় বলা যায়। তবে এর বাইরে অন্য যে আইফোনগুলো আছে যেগুলো পরে রিলিজ হয়েছে সেই ডিসপ্লেগুলোতে ডিসপ্লে বেজেল কিছুটা কম। আর সেই জন্য যদি কোনো আইফোনে আপনি দেখেন যে নিচের দিকে বেজেলটা অনেক মোটা, তাহলে ধরে নেবেন যে এই ডিসপ্লেটি অবশ্যই চেঞ্জ করা হয়েছে। এতে এই ডিসপ্লেটিতে ট্রুটোন ফেস আইডি থাকলেও আপনাকে ধরে নিতে হবে যে এই ডিসপ্লেটি চেঞ্জ করা হয়েছে। আরেকটি বিষয় হলো যে একটি 2 নম্বর বা কম দামি ডিসপ্লের ফিনিশিংটা অত ভালো হয় না। আপনারা ডিসপ্লের কর্নারগুলো যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কর্নারগুলো যদি স্মুথ না থাকে তাহলে ধরে নেবেন যে এই ডিসপ্লেগুলো অবশ্যই চেঞ্জ হয়েছে। সম্পূর্ণভাবে কখনোই 3U টুলসের উপরে নির্ভরশীল হবেন না। আমি আপনাদেরকে বলে রাখছি যে 3U টুলসের এই রিপোর্টগুলো এডিট করা যায় বা চেঞ্জ করা যায়, যে কারণে আমরা যারা 3U টুলসের উপর ভরসা করে একটি ফোন কিনি তারা অনেক সময় প্রতারিত হয়ে যেতে পারে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে। কাজেই যেহেতু একটি ডিসপ্লে হার্ডওয়্যার ম্যাটেরিয়াল একটি ফোনের, তাই আপনাকে নিজ চোখে ভালোভাবে যাচাই করে দেখে নিতে হবে যে ডিসপ্লেটি ঠিক আছে কিনা। তবে অবশ্যই অ্যামোলেড ডিসপ্লে আছে কিনা এটা চেক করে নেবেন। যেহেতু একটি আইফোনের ডিসপ্লে অবশ্যই অ্যামোলেড হতে হয়, অ্যামোলেড না হলে কিন্তু সেটা আমাদের চোখের ওপরে অনেক প্রভাব ফেলে। অনেক সময় রাতের বেলা ফোন ব্যবহার করতে গেলে আমরা সাধারণত এলসিডি ডিসপ্লে যেগুলো আছে সেগুলো দেখতে বা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে একটু আমাদের সমস্যা হয়। অ্যামোলেড ডিসপ্লেটা চোখের জন্য কিছুটা আরামদায়ক। কাজেই অ্যামোলেড ডিসপ্লে আছে কিনা এটাই সবচেয়ে ভালোভাবে সময় নিয়ে আপনাকে চেক করে দেখতে হবে। তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটি আইফোন কিনবেন, তারা আইফোনটি কেনার আগে এই বিষয়গুলো যদি ভালোভাবে চেক করে ফোনটি কিনতে পারেন, তাহলে আশা করছি যে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কিনে আপনি অ্যাটলিস্ট ডিসপ্লে রিলেটেড বিষয়ে প্রতারিত হবেন না। এর বাইরে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে তা অবশ্যই আপনি আমাদের ইউটিউব বা ফেসবুকের কমেন্ট বক্সে করতে পারবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।